নমস্কার, আজকে আলোচনা করব মেষ রাশির সম্পর্কে সূর্যের অবস্থান নিয়ে। সূর্য রাশির উপর অবস্থান করলে মেষ রাশিকে কী বা কী রকম প্রভাব দেবে, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপচার করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বহুদিন ধরে দেখছেন এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক ধরনের জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা একটা সাধারণ আলোচনা করা হচ্ছে গ্রহের অবস্থানের উপর এবং এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। মেষ রাশিতে রাশির উপর সূর্যের অবস্থান, অর্থাৎ সূর্য তার উচ্চ ঘরে অবস্থান করছে। আর মেষ রাশিতে সূর্য দশ ডিগ্রি পর্যন্ত পরম উচ্চ অবস্থানে চলে আসে। তো খুবই ভালো অবস্থান সূর্যের অবস্থান এই মেষ রাশির ক্ষেত্রে রাশির উপরে। মেষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। তো পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম কি জ্ঞানের ঘর, শিক্ষার ঘর। তো পঞ্চম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তাও আবার উচ্চ অবস্থায়, এটা তো স্বাভাবিকভাবে ভালো অবস্থান। এই সূর্য ঢেলে ঢুলে সবই দিয়ে দিবে এই মেষ রাশিকে, খুবই ভালো অবস্থান। মেষ রাশি জাতক জাতিকারা যে ক্ষেত্রেই থাকুক, যে ক্ষেত্রেই কাজকর্ম করুক, নিজের জীবিকা নির্বাহ করুক, সেই দিকেই কিন্তু যথেষ্ট উন্নতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা সব কিছু সূর্যের দ্বারা প্রাপ্ত হবে। তো সূর্যের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সূর্যের অবস্থান। তবে মেষ রাশিতে যে তিনটি নক্ষত্র পড়ে, যেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, তারপরে ভরণী নক্ষত্র, তারপর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তো নক্ষত্রের দিক থেকেও অবস্থানগুলো যথেষ্ট ভালো। যেমন কেতুর নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র। তো অশ্বিনী নক্ষত্রে যখন সূর্য থাকবে, অশ্বিনী নক্ষত্রটা হচ্ছে জিরো ডিগ্রি থেকে তেরো পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত মেষ রাশিতে বিস্তার, এর চারটি চরণ এই মেষ রাশিতেই পড়ছে। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, কিন্তু অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী কুমার। অশ্বিনী কুমার হচ্ছে কি শল্য চিকিৎসক, দেবতাদের চিকিৎসক, ডাক্তার। তার সূর্যের সাথে সম্পর্ক হচ্ছে কি পিতা পুত্রের সম্পর্ক অশ্বিনী কুমার। তো যাই হোক, এই নক্ষত্রে সূর্য যখন অবস্থান করে তখন কেতুরও একটা কিছুটা প্রভাব থাকে, তো আধ্যাত্মিক জিনিসটাও উঠে আসে, গোপন জিনিসটাও উঠে আসে, তার সাথে রহস্যময় জিনিসটাও কিন্তু উঠে আসে। এবার কেতুর তো এই দিক থেকে গুণটা উঠে আসে, আর সূর্য কি রাজা, রাজারও একটা গুণ উঠে আসে, ব্যক্তিত্ব যেরকম তীব্র আত্মবিশ্বাস, স্বাধীন চেতনা, মনোভাব এগুলো থাকে। যে কোনো কাজ হাতে নিলে সেই কাজের একদম গভীর পর্যন্ত যাওয়ার চেষ্টা করে এবং সেই কাজটাকে উন্মোচন করার চেষ্টা করে এবং সমাধান করার চেষ্টা করে। প্রশাসনিক লেভেলে গোপন কাজ সম্পর্কে যারা জড়িত থাকেন তারা বিশেষভাবে সফল হয়। এছাড়া যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত থাকে তারাও বিশেষভাবে সফল হয়। যারা গবেষণার ক্ষেত্রে যুক্ত থাকে তারাও যথেষ্ট সফল হয়। আয়ুর্বেদিক, তারপরে সৃজনশীলতা, এই সমস্ত কাজ। যে কোনো কাজ মানে যখন করে আর কি, যদি গোপন কাজ করে তার মধ্যেও কিন্তু যথেষ্ট গতি থাকে এবং অনুশাসন জিনিসটাও থাকে। সূর্য এই নক্ষত্রে অবস্থান করলে ধর্ম জিনিসটা বেশি করে উঠে আসে, ধর্মপথে থাকা, ধর্মের কথা বা ধর্মকে রক্ষা করা, এই জিনিসটাও কিন্তু যথেষ্ট উঠে আসে। তো সেরকম আবার ভরণী নক্ষত্র, ভরণী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, আর অধিপতি দেবতা হচ্ছে কি যম। মৃত্যুর দেবতা, ধার্মিক, ন্যায় বিচারের প্রতীক, আত্মবিচারক, যিনি পাপ পুণ্যের হিসাব করে থাকেন, এই যমরাজই তো। আর ভরণী নক্ষত্রের প্রতীক হচ্ছে কি যোনি, জন্ম, রূপান্তর, এগুলো তো বোঝাচ্ছে। শুক্রের প্রভাব থাকে এই নক্ষত্রে, শুক্র হচ্ছে এর অধিপতি, তামসিক গুণ থাকে, রহস্যময় থাকে। সূর্যের এই নক্ষত্রে অবস্থান যদি করে মেষ রাশির ক্ষেত্রে, তাহলে কিন্তু আবেগপ্রবণ হয় এবং বোধ শক্তি সম্পূর্ণ হয়। তবে এই নক্ষত্রে সূর্যের অবস্থান হলে ভোগ বিলাস এগুলো কিন্তু যথেষ্ট বাড়ে, চাহিদা প্রচণ্ড বাড়ে, বিপরীত লিঙ্গের প্রতি একটু আকর্ষণ জিনিসটাও যথেষ্ট বাড়ে, তামসিক গুণটা উঠে আসে, নিজের সুখ স্বাচ্ছন্দ্য। এই নক্ষত্রে সূর্যের অবস্থান হলে জাতক জাতিকারা খুবই প্রতিভা সম্পন্ন হয় এবং আকর্ষণের পাত্র হয়। নিজের আকর্ষণের দ্বারা সমাজকে একদিকে চালনা করার ক্ষমতা রাখে বা ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি সূর্য এই নক্ষত্রে অবস্থান করে তাহলে অভিনয়, মডেলিং এই সমস্ত দিকে যথেষ্ট মানে সুনাম অর্জন করে। আবার চিত্রশিল্পী বা সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম এই সমস্ত দিকে, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এই সমস্ত দিকে বিশেষ আকর্ষণ করে। তো সূর্যের এই ভরণী নক্ষত্রে এরকমই প্রভাব পড়ে। তবে যম যেহেতু এর অধিপতি দেবতা, তো যম থেকেও কিন্তু একটা অনুশাসন এবং ন্যায় বিচারটা উঠে আসে। তো যার জন্য সূর্যের অবস্থানে সূর্য এখানটাতে ন্যায় বিচার করতেও সক্ষম হয়, কিংবা ন্যায়ের পথে চলা বা ধর্মের পথে চলা এর প্রভাব পড়ে এই মেষ রাশির উপর। অর্থাৎ ভরণী নক্ষত্রেও সূর্যের একটা ভালো প্রভাব থাকে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করায় মেষ রাশিকে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্য এবং সূর্যের নক্ষত্র, সূর্য এখানটাতে অবস্থান করবে, তো নিজের নক্ষত্রে যে কোনো গ্রহ অবস্থান করলে অত্যধিক বলবান হয়ে যায়। তো সূর্য নিজের নক্ষত্রে অবস্থান করছে, এর ফলে সূর্য কিন্তু পূর্ণ শক্তিরূপ প্রকাশ পায়, কিন্তু সূর্যের এখানটাতে একটি চরণই পড়ছে মাত্র। তো এখানটাতেও নেতৃত্ব, তারপরে সৃজনশীলতা, আত্মসম্মান সব রকম গুণই কিন্তু দেখা যাবে। এবং এই নক্ষত্রের সূর্যের অবস্থানে জাতক কিংবা জাতিকা স্পষ্টবাদী হবে, সত্যের প্রতি একটা বিশেষ একটা ভাব থাকবে যে সত্য পথে চলা, সত্য কথা বলা, এই সমস্ত জিনিস হবে। এবং আত্মসম্মান গুণ যথেষ্ট প্রকাশ পাবে। তার সাথে সম্মানের খিদাটাও থাকবে এবং জেদি মনোভাবটাও থাকবে, ইগোর ব্যাপারটাও থাকবে। সম্মানের খিদাটা এরকম থাকবে যে এমন জায়গাতে বসবে যেন সবাই যেন দেখতে পায় কিংবা সবাইকে যেন দেখতে পায়, এরকম জায়গাতেই বসার চেষ্টা করবে। কৃত্তিকা নক্ষত্রের একটি চরণই পড়ছে মেষ রাশিতে, আর এর বিস্তার হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত হয়। সূর্য হচ্ছে এর অধিপতি, আর অধিপতি দেবতা হচ্ছে অগ্নিদেব। অগ্নিদেবের প্রভাব এবং সূর্যের যে ন্যায় নীতি, যার জন্য এরা মিথ্যা কিংবা অন্যায় জিনিসটাকে সহ্য করতে পারে না, অনুশাসনের মধ্যে থাকার চেষ্টা করে। এদের যে সিম্বলটা সেটা হচ্ছে একটি কি ধারালো চাকু, অর্থাৎ ন্যায় বিচারের প্রতীক। এবং এদের আত্মমর্যাদা থাকে প্রবল, অপমান কিন্তু সহ্য করতে পারে না। যে কেউ এদের অপমানিত করলো বা মুখের উপর কোনো কথা বলে দিল, সেইগুলো জিনিস এরা খুবই মানে একটা ইগোর ব্যাপার হয়ে যায়। তবে এদের বিপদে যদি কেউ সাহায্য করে তাহলে কিন্তু অবশ্যই মনে রাখে এবং তাকেও কিন্তু সেরূপ সাহায্য করার আগ্রহ থাকে যে সে যদি কোনো সময় বিপদে পড়ে তার পাশে বন্ধুর মতন দাঁড়ানোর চেষ্টা করে। কর্মের দিক থেকে বিশেষ সফলতা পায়, বিশেষ করে প্রশাসনিক দিকে যথেষ্ট সফলতা পায়। যে কোনো প্রশাসনের উচ্চ পদ এরা সহজে হাসিল করে নিজের কর্মের জন্য। সমাজে মান সম্মান যথেষ্ট পায়। রাজনীতির সাথে যারা যুক্ত থাকে তারাও বিশেষ সফল হয়। প্রশাসন লেভেলে উচ্চ পদস্থ অফিসার কর্মচারী হয়। এরকমই ফল হয় আর কি। সূর্য যখন উচ্চ অবস্থায় মেষ রাশিতে অবস্থান করে তখন এরকমই ফল পাওয়া যায়। তবে একটি নক্ষত্রের উপর দিয়ে তো গোটা কুষ্টি বিবেচনা হয় না, অন্যান্য গ্রহরাও অবস্থান করে বিভিন্ন নক্ষত্রে। তো সূর্যের এরকম প্রভাব থাকে এবং সূর্য উচ্চ অবস্থায় যখন মেষ রাশির ক্ষেত্রে অবস্থান করে রাশির উপর, তখন এই সূর্য কিন্তু অনেক কিছু মানে ভালো দিক উঠিয়ে নিয়ে আসে। এবং এই সমস্ত জাতক জাতিকারা যদি গরিব কুল বা নিচু অবস্থাতেও জন্মগ্রহণ করে, যে খুবই দুস্থ ঘরে জন্মগ্রহণ করেছে, সেইখান থেকেও কিন্তু একদম উঠে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে এবং জীবনে যথেষ্ট সুখ ভোগ করে। ন্যায় জিনিসটাকে অতি সহজে বুঝে, অন্যায় জিনিসটাকেও অতি সহজে বুঝে। বন্ধুত্ব যেরকম রক্ষা করতে বুঝে সেরকম শত্রুতাও রক্ষা করে কীভাবে সেটাও এদের সব দিক থেকে জানা। প্রেম ভালোবাসার দিক থেকেও যথেষ্ট এগিয়ে থাকে, সর্বকাজে সর্বগুণে যথেষ্ট এগিয়ে থাকে সূর্যের এই অবস্থান মেষ রাশির ক্ষেত্রে। রাশিকে বিশেষভাবে প্রভাবিত করে। একে তো অগ্নিতত্ত্ব রাশি এবং সূর্যও হচ্ছে অগ্নিতত্ত্ব, পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে শিক্ষার ঘর, সন্তানের ঘর। তবে সূর্যের এই অবস্থান, সূর্য যদি কোনো পাপ গ্রহের প্রভাবে পড়ে যায় বা পীড়িত অবস্থায় চলে আসে, যে সূর্যের উপর রাহুর দৃষ্টি পড়ছে বা শনির দৃষ্টি থাকছে, তাহলে এই সমস্ত দিক থেকে আবার কি হবে যে মানে সমাজে মান সম্মান বা অন্যান্য কিছু হানাহানি হওয়ার সম্ভাবনা থাকে, প্রশাসনিক হ্যারাসমেন্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন রকম অসুখ বিসুখ হওয়ারও সম্ভাবনা থাকে। নেত্র পীড়া, তারপরে অস্থিজনিত সমস্যা, মাথার চুল উঠে যাওয়া, এইরকম কিন্তু সমস্যা থাকে সূর্য যদি পীড়িত অবস্থায় চলে আসে এবং রাশির উপর যদি অবস্থান করে। তার সাথে ক্রোধ জিনিসটা মনের মধ্যে চলে আসে, অত্যধিক অহংকার জিনিসটাও জন্মায়, ইগো জিনিসটাও চলে আসে, সচরাচর কারোর সাথে মিশতে যাবে না যাদের সূর্য পীড়িত হয়ে যায়। তো এক্ষেত্রে সূর্যকে ঠিক করতে গেলে অবশ্যই প্রত্যেক দিনই সূর্যদেবের উপাসনা করা উচিত। সূর্য যাদের উচ্চ অবস্থায় মেষ রাশির একদম রাশির উপর অবস্থান করছে এবং সর্বোচ্চ দশ ডিগ্রি পর্যন্ত সূর্য উচ্চ অবস্থায় থাকে, তো এই অবস্থাতে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত। পিতাকে যথেষ্ট সম্মান করা উচিত। সূর্য উদয়ের পর মানে ঘুমানো উচিত না এবং রবিবার দিনটি বিশেষ করে মানা উচিত। রবিবার দিন সাদা লবণের পরিত্যাগ করা উচিত এবং যথেষ্ট সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। নিজেকে যত দূর সম্ভব তত দূরেই বদ অভ্যাস থেকে দূরে রাখতে রাখা উচিত, যেরকম মদ, মাংস, এই সমস্ত মানে ননভেজ জিনিসটা not allow, non veg করা মানে খাওয়া দাওয়া উচিত না সূর্যের এই উচ্চ অবস্থানে। এবং পিতাকে সম্মান করা উচিত, যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ ব্লেসিং নিয়েই করা উচিত। এই সমস্ত করলে যথেষ্ট সূর্য ভালো হবে, ভালো অবস্থায় থাকবে এবং যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, সূর্যের এই অবস্থান মেষ রাশির ক্ষেত্রে এরকমই প্রভাব পড়ে। এরপরের পরবর্তী পর্বে সূর্যের দ্বিতীয় ঘরে অবস্থান মেষ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব ফেলবে এই বিষয়ে আলোচনা করব, নক্ষত্রগত নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিজের ভেবে পাশে থাকবেন, বহু জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য জানতে পারবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।